Subscribe my channel. শিশু বিনোদন রয়েছে একটি ফোয়ারা, ফোয়ারাটি বন্ধ আছে। লেকের সেই কাঙ্ক্ষিত অম্র বাগানে খুব সুন্দর আম্র বাগান, সুন্দর কিছু আম গাছ এখানে রোপণ করা হয়েছে। নামলেও উঠতে কিন্তু খুবই কষ্ট হচ্ছে, খুব খাড়া সিঁড়ি। তারপরও কি আপনাদের জন্য ভিডিও তৈরি করতেই আসলাম। এগিয়ে যাচ্ছি কাঙ্ক্ষিত সেই ঝুলন্ত সেতুর দিকে। সুন্দর সিঁড়ি বেয়ে নামছি আমি। এই সেই কাঙ্ক্ষিত ঝুলন্ত সেতু আমরা দেখতে পাচ্ছি, এটি ওপেন রয়েছে, তার মানে এটি ঝুঁকিমুক্ত। এখানে ঝুঁকিমুক্তভাবে আপনি এখানে চড়তে পারেন। এই যে আমি সেতুতে হাঁটছি, খুব সুন্দর মনোরম দৃশ্য। এটি হচ্ছে নাইক্ষ্যংছড়ির পার্কের সেই ঝুলন্ত সেতু। আমি একটু সেতুটি আপনারা দেখতে পাচ্ছেন, খুব সতর্কতার সাথে এখানে হাঁটবেন। এই সে লেকের কাঙ্ক্ষিত ঝুলন্ত সেতু। বর্ষার সময় একটু সতর্কতার সাথে হাঁটতে হবে। শিশু বিনোদন কেন্দ্র। সুন্দর বসার জায়গা। কাঙ্ক্ষিত সেই পর্যটন টাওয়ার, সেই ঝুলন্ত সেতুতে আপনারা দেখতে পাচ্ছেন। নাইক্ষ্যংছড়ি লেকের অপরূপ দৃশ্য। এখানে আছে শিশুদের জন্য খেলাধুলার জন্য একটি ছোট্ট পার্ক, আপনারা দেখতে পাচ্ছেন। খুব সুন্দর একটি দৃশ্য।
ঝুলন্ত সেতুর লাস্ট প্রান্তে এপাশে একটি গেট দেখতে পাচ্ছি, বন্ধ। আমি জানি না এখান থেকে কোথায় যাওয়া হয়। এই যে সেই দৃশ্য, মনোরম দৃশ্য। লেকে রয়েছে সুন্দর পদ্ম। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নাইক্ষংছড়ি পর্যটন টাওয়ারের উপরে। এটি নাইক্ষংছড়ি লেক। আপনারা যারা নাইক্ষংছড়ি ভ্রমণ করতে আসতে চান, এই টাওয়ারটি কখনোই মিস করবেন না। এখানে বসে পুরো বান্দরবনের সকল পাহাড়ের দৃশ্য আপনি দেখতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন। আজ সকালে আমি টার্গেট করি আমি নাইক্ষংছড়ি যাব, তো আপনাদেরকে একটু দেখালাম। কিন্তু খুবই স্বচ্ছ পানির লেক। আমরা একটু আগে দেখেছি লেকে গোসল করছে। একটু বিশ্রামের জন্য শান্তির একটি কটেজে যাচ্ছি। খুব সুন্দর একটি মনোরম পরিবেশ। এটিকে আমি বলবো শান্তির কটেজ। পাহাড়ে ঘেরা সবুজ বনানীর নিচে মনে পড়ে যায় সেই নির্মলেন্দু গুণের কথা, রবি ঠাকুরের কথা, কাজী নজরুলের কথা। এই আমি উঠতেছি এখান থেকে। সুন্দর একটা আছে পর্যটন চৌকি, আপনি যেখানে বসে বিশ্রাম কাটাতে পারেন। আপনি চাইলে এই বোটগুলি হায়ার করতে পারেন। সুন্দর মনোরম দৃশ্য। এই যে নিচে এখান থেকে দেখতে যাচ্ছে সেই কাঙ্ক্ষিত ঝুলন্ত সেতু। একটু পরেই আমরা উপভোগ করব। রয়েছে একটি ছোট্ট ক্যান্টিন, যেখান থেকে পানি পাওয়া যাবে। লেকটি অত্যন্ত সুন্দর, প্রাকৃতিক দৃশ্যর অপরূপ রানী নাইক্ষংছড়ি লেক। এই লেকটা আপনারা সবাই উপভোগ করতে আসবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা এখানে ফ্যামিলি নিয়ে আসতে পারেন সুন্দর অবসর সময় কাটানোর জন্য। এটি বান্দরবানের নাইক্ষংছড়ি উপজেলার একটি অত্যন্ত সুন্দর দৃশ্য। দর্শকদের জন্য বিশ্রাম কাটাবার জন্য, বসার জন্য সুন্দর একটি বেঞ্চের ব্যবস্থা।